আসসালামু আলাইকুম। এই যে আমার ছাদ বাগানটা, এখান থেকে গাছে এত ভরে গেছে যে আমার খোয়ারটা আর দেখা যায় না। তা আজকে তুলতে এসেছি আমি পাট শাক। এই যে আমার পাটের ক্ষেত, এবার একটু একটু করে কয়েকটা জায়গায় লাগিয়েছি। তা আমি এখন শাক তুলবো, এই জন্যই আসা। মাশাআল্লাহ, আমার মোরগে বাঘ দিচ্ছে। তো শাক যেহেতু তুলতে এসেছি, শাক তো তুলবো। বিসমিল্লাহ, আজকেই প্রথম শাক তুলবো। মোরগ ডাক দেওয়ার সময় কিন্তু দোয়া কবুল হয়। তো এই জন্য যার যেটা দরকার সে সেটা কিন্তু আল্লাহর কাছে চেয়ে নিতে পারেন। এই যে, তো এইভাবে করে আমি শাকগুলো আসলে তুলবো। মুরগিতে বোধহয় ডিম পারছে, ডাক দিচ্ছে। এই যে হাঁস মুরগি কবুতর সবই আছে আল্লাহর রহমত। তা আমি এমনি করে শাকগুলো তুলবো এখন, অনেকটা শাকই তুলবো। এই যে এখানে লেবু গাছের পাশেও লাগিয়েছিলাম পাট শাক, তো এখান থেকেও শাক তুলবো মাশাআল্লাহ। আজকেই তো প্রথম তুলছি সব জায়গা থেকে। তো আজকে একটু পরিমাণে কম হবে শাক, কারণ সব গাছগুলো এখনো বড় হয়নি। এই যে কিছুটা তুলেছি, আরো কিছুটা তুলবো মাশাআল্লাহ।
শাক তুলে নিয়েছি সব। আজকে তো একটু কম হবে শাক, তারপরেও মাশাআল্লাহ অনেকটাই হয়েছে। এই যে অনেকগুলো শাকই আছে মাশাআল্লাহ। এই যে তা আজকে এতটুকুই। আল্লাহ রিজিকে যে এভাবে রেখেছে এটার জন্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এই যে এখানে খুব সুন্দর ফুল ফুটে আছে রুয়েলিয়া। এই যে আমার আশেপাশে কিন্তু অনেক ফুল, আমি কিন্তু ফুলের ভিতরে আছি। এই যে একদম সাথে দাঁড়িয়ে আছি ফুলের ভিতরেই। এই যে অনেক ফুল, এখানে যদি বলি যে রুয়েলিয়ার বাগানে দাঁড়িয়ে আছি তাহলে তাই হবে। অনেক ফুলই ফুটে আছে। আমি যে ঝুড়িটা রেখেছি তাও ফুলের উপরে। এই যে তো সবার জন্যই শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।